Anti-migrant material among AI generated content getting billions of views on TikTok. And researcher uncovered 354 AI focused accounts that had accumulated 4.5 billion views in a month. গার্ডিয়ানের এই গবেষণা প্রতিবেদনটিতে দেখা গেছে যে গবেষকরা পেয়েছেন টিকটকে 354টা এআই ফোকাসড আইডি থেকে 43,000 কন্টেন্ট পাবলিশ করা হয়েছে টিকটকে।
জি।
এগুলো ভিউ পেয়েছে 4.5 বিলিয়ন ভিউজ এবং এই কন্টেন্টগুলোর মূল বিষয়বস্তু হচ্ছে immigrant, anti immigrant and sexualized materials, অর্থাৎ ইমিগ্রেন্ট বিরোধী কন্টেন্ট বানানো হচ্ছে টিকটকে।
হুম।
এগুলো প্রত্যেকটাই এআই জেনারেটেড এবং ভুয়া।
না, এটা হচ্ছে কি তানভীর ভাই দেখেন, আপনি তো দেখেছেন যে এই দেশে এই ১ম, আমরা তো বহু বছর ধরে এই দেশে আছি। এইরকম অ্যান্টি মাইগ্রেন্ট আপনার যে র‍্যালিটা হলো, ১.৫ লক্ষ লোক এক জায়গায় করে। তার মানে হচ্ছে যে তারা তো একটা শ্রেণী আছে যারা অ্যাকচুয়ালি ওয়েল অর্গানাইজড ইমিগ্রেন্টদের বিরুদ্ধে। এবং আপনি তো দেখেছেন যে ইমিগ্রেন্টদের বিরুদ্ধে কথা বললে কারো, কারো কোনো, কোনো মানুষের আমি নাম বলতে চাচ্ছি না, তাদের ইয়ে বেড়ে যায়। আপনার কি বলে?
প্রধানমন্ত্রী হওয়ার সম্ভাবনা বেড়ে যায়।
সম্ভাবনা বেড়ে যায়। তো এই যে
আপনি নাম বলবেন না কেন? আমি বলে দিই, নাইজেল ফারাজ।
ঠিক আছে? তো এখন আপনার এইটাকে তো তারা একটা মানে কি বলবো, তাদের বিশাল এজেন্ডা তো তাদের। কিছু লোক ডেফিনিটলি আপনার হিউজ পরিমাণ ফান্ডিং করছে এই জায়গাটাতে। সো ডেফিনিটলি তারা চাচ্ছে যে এই ইয়েটা একটা নতুন একটা ইয়ে তৈরি হোক। আর বিলিয়ন, বিলিয়ন ভিউয়ার হবে না কেন? তারা তো ধরেন they know the algorithm, how does it work? হ্যাঁ? তো তারা এই সিস্টেমে মনে করেন যে ভিউটা বাড়ানোর জন্য যা, যা করা দরকার তারা স্পেন্ড করছে এই জায়গায়। আপনি দেখেন তার মানে 354 অ্যাকাউন্টস কে তারা এই রিসার্চার আপনার আনকাভার করছে, আইডেন্টিফাই করছে।
আইডেন্টিফাই।
এটা তো আইডেন্টিফাই করতে পেরেছে, হয়তো তাদের আরো বেশি আছে। তাদেরকে হয়তো আইডেন্টিফাই করতে পারে নাই। বা হয়তো মনে করে নাই যে হয়তো তারা এরকম, বাট তাদের হচ্ছে কি বিশাল টিম কাজ করছে এখানে।